আমরা প্রতিদিন যে বড় থাকতে, তাদের সবার পেছনে কি একই গল্প? কখনো কি ভেবে দেখেছেন যে আপনার সামনে বসে থাকা সেই ময়লা কাপড়ের মানুষটি হয়তো কোনো অসাধারণ কাহিনীর নায়ক হতে পারেন? আজকের এই গল্পটি ঠিক তেমনই এক অভাবনীয় সত্যের। এই গল্পে আছে একজন মানুষের জীবনের সম্পূর্ণ রূপান্তর, আছে অনুশোচনা, ক্ষমা এবং সর্বোপরি মানব সেবার এক অনন্য দৃষ্টান্ত। ফকিরার পরিচয়: একজন সাধারণ ভিক্ষুক। শহরের সবচেয়ে ব্যস্ত মোড়ে একটি পুরানো মন্দিরের বাইরে প্রতিদিন সকালে এসে বসতেন একজন ভিক্ষুক। তার নাম ফকিরা। ময়লাকুচলো কাপড়, এলোমেলো চুল, বেড়ে যাওয়া দাড়ি আর হাতে একটি মরচে ধরা বাটি। দেখতে ঠিক অন্য 10 জন সাধারণ ভিক্ষুকের মতোই। মানুষ তাকে দেখে নানা রকম আচরণ করত। কেউ দু একটা পয়সা ফেলে দিত, কেউ ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে চলে যেত, আবার কেউ কেউ তিরস্কার করে বলত, কাজ করার বয়সে ভিক্ষা করছ কেন? কিন্তু ফকিরা কখনো কিছু বলত না। মাথা নিচু করে চুপচাপ বসে থাকত। যখন তার বাটি পয়সায় ভরে যেত, তখন উঠে গিয়ে শহরের সরু গলিতে কোথাও অদৃশ্য হয়ে যেত। শহরের মানুষের কাছে ফকিরা ছিল আর 10টা সাধারণ ভিক্ষুকের মতোই একজন। কিন্তু একটি ছোট ছেলের কাছে বিষয়টি ছিল ভিন্ন। সেই ছেলেটির নাম রঘু, বয়স মাত্র 12 বছর। দরিদ্র পরিবারের সন্তান রঘু স্কুলে যেতে পারত না। আবর্জনা থেকে দরকারি জিনিস সংগ্রহ করে বিক্রি করে সংসার চালাত। রহস্যের সূত্রপাত। একদিন রঘুর মনে কৌতূহল জাগল, ফকিরা প্রতিদিন পয়সা নিয়ে কোথায় যায়? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য সে একদিন চুপি চুপি ফকিরার পেছনে পেছনে গেল। ফকিরা সংকীর্ণ গলি দিয়ে হেঁটে একটি পুরানো জীর্ণ বাড়িতে পৌঁছাল। রঘু জানালা দিয়ে উঁকি মেরে ভিতরে যা দেখল, তা দেখে তার চোখ ছানাবড়া। ভিতরে প্রায় 60-70টি শিশু পড়াশোনা করছে। তাদের পোশাক ছেঁড়া পুরানো হলেও মুখে ছিল আনন্দের ছাপ। তাদের কাছে ছিল বই, স্লেট এবং কাঠের চেয়ার টেবিল। ফকিরা ভিতরে গিয়ে তার কাপড় থেকে পয়সাগুলো বের করে একজন বৃদ্ধা মহিলাকে দিল। বৃদ্ধা মহিলা আশীর্বাদ করে বললেন, ভগবান তোমার মঙ্গল করুন ফকিরা, তোমার জন্যই এই শিশুরা পড়াশোনা করতে পারছে। ফকিরা হেসে বলল, বা সেদের পড়াতে থাকুন আম্মা, এটাই আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। রঘু এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তাহলে এই মানুষটি কোনো সাধারণ ভিক্ষুক নয়, এই তো অনাথ শিশুদের জীবন গড়ে তুলছেন। সত্যের উন্মোচন, রণবীর সিং এর কাহিনী। পরদিন রঘু সাহস করে ফকিরাকে জিজ্ঞাসা করল, আপনি কে আর এসব কেন করছেন? ফকিরা প্রথমে চুপ থাকল, তারপর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমার আসল নাম রণবীর সিং। একসময় আমি এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলাম। কোটি কোটি টাকার সম্পদ ছিল, বড় বাড়ি, গাড়ি, চাকরবাকর সব কিছুই ছিল। রঘু অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে আপনি ভিক্ষা করেন কেন?
রণবীরের চোখ ভিজে গেল। তিনি বললেন, একদিন আমার লোভ আর অহংকার আমার পুরো পৃথিবী কেড়ে নিয়েছিল। অতীতের পাপ এবং অনুশোচনা। রণবীর বর্ণনা করলেন যে কয়েক বছর আগে তিনি জবরদস্তি করে শহরের একটি অনাথাশ্রমের জমি দখল করে সেখানে একটি কারখানা তৈরি করেছিলেন। কিন্তু সেই রাতেই কারখানায় আগুন লেগে যায় এবং কয়েক ডজন অনাথ শিশু পুড়ে মারা যায়। রণবীর অনেক টাকা কামিয়েছিলেন, কিন্তু তার আত্মা তাকে শান্তি দিত না। যখনই তিনি আয়নায় নিজের মুখ দেখতেন, তখনই সেই শিশুদের চিৎকার শুনতে পেতেন। আমার লোভের কারণে নিরপরাধ শিশুদের প্রাণ গেল, রণবীর বললেন। একদিন আমি সবকিছু ছেড়ে দিলাম। আমার কোটি কোটি টাকার সম্পদ ত্যাগ করে এই পথ বেছে নিলাম। এখন তিনি ভিক্ষা করে সেই সব শিশুদের সাহায্য করেন যাদের কোনো সহায়তা নেই। এটি ছিল তার প্রায়শ্চিত্তের পথ। বন্যার রাত, চূড়ান্ত ত্যাগ। একদিন শহরে ভয়াবহ বন্যা আসল। অনেক বাড়িঘর ভেসে গেল এবং ফকিরার স্কুলেও পানি ঢুকে গেল। রণবীর নিজের জীবনের পরোয়া না করে শিশুদের সেখান থেকে উদ্ধার করলেন, কিন্তু নিজে প্রবল স্রোতে ভেসে গেলেন। যখন মানুষ এই খবর পেল, তখন পুরো শহর হাসপাতালে ছুটে গেল। সংবাদপত্রে ছাপা হল, কোটিপতি থেকে ভিক্ষুক হওয়া রণবীর সিং, যিনি অসংখ্য অনাথকে শিক্ষা দিয়েছেন। মানুষ অবাক হয়ে গেল। যাকে তারা একজন সাধারণ ভিক্ষুক মনে করত, তিনি আসলে ছিলেন সবচেয়ে বড়দাতা। শেষ ইচ্ছা এবং উত্তরাধিকার। রণবীরের অবস্থা গুরুতর ছিল। ডাক্তাররা বললেন যে তিনি হয়তো বাঁচবেন না। তখন তিনি একটি শেষ ইচ্ছা প্রকাশ করলেন, আমার মৃত্যুর পর আমার পরিচয় মুছে ফেলো না, এই স্কুলকে আরও এগিয়ে নিয়ে যাও। কয়েক ঘন্টা পর রণবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। রণবীরের কাহিনী জানার পর পুরো শহর কেঁদে ফেলল। যে মানুষটিকে লোকে ঘৃণার চোখে দেখত, তিনি শত শত শিশুকে পড়িয়েছেন, লালন পালন করেছেন এবং নতুন জীবন দিয়েছেন। রঘু প্রতিজ্ঞা করল যে সে এই স্কুল বন্ধ হতে দেবে না। এখন সে নিজেও পড়াশোনা করে এবং অন্যান্য শিশুদেরও শেখাতে শুরু করেছে। রণবীর ফাউন্ডেশন একটি জীবন্ত স্মৃতিস্তম্ভ। যে জায়গাটি একসময় ছিল ধ্বংসাবশেষ, সেটি এখন রণবীর ফাউন্ডেশন নামে পরিচিত। আজ সেখানে হাজার হাজার অনাথ শিশু পড়াশোনা করছে। এই ফাউন্ডেশনটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আশার আলোকবর্তিকা, যেখানে প্রতিটি শিশু স্বপ্ন দেখতে শেখে, নিজের ভবিষ্যৎ গড়ার সাহস পায়। রণবীর সিংয়ের ত্যাগের ফলে আজ অগণিত শিশু শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে। শিক্ষা এবং জীবনের পাঠ। রণবীর সিংয়ের এই গল্প আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, প্রকৃত বীরত্ব নীরবে থাকে। আসল বীর তিনি নন যিনি নাম কামান, বরং তিনি যিনি গোপনে থেকে অন্যদের জীবন পরিবর্তন করেন। রণবীর কোনো প্রচার বা স্বীকৃতির আশা না করেই তার কাজ করে গেছেন। দুই, অনুশোচনা থেকে আসতে পারে সেবার শক্তি। নিজের ভুল স্বীকার করা এবং তার জন্য অনুশোচনা করা একজন মানুষকে কতটা পরিবর্তিত করতে পারে, তার জ্বলন্ত উদাহরণ রণবীর সিং। তিনি তার অতীতের পাপের প্রায়শ্চিত্ত করেছেন সেবার মাধ্যমে। 3. সম্পদের প্রকৃত মূল্য সেবায়। অর্থ সম্পদের প্রকৃত মূল্য তখনই যখন তা মানুষের কল্যাণে ব্যবহৃত হয়। রণবীর তার সমস্ত সম্পদ ত্যাগ করেও অসংখ্য শিশুর জীবনে আলো এনেছেন। 4. শিক্ষাই সর্বোত্তম দান। রণবীর বুঝতে পেরেছিলেন যে শিশুদের শিক্ষা দেওয়াই সবচেয়ে বড় দান, কারণ শিক্ষা একবার দিলে তা সারা জীবন কাজে লাগে। আধুনিক সমাজে এই গল্পের প্রাসঙ্গিকতা। আজকের যুগে যখন সবাই নিজের স্বার্থে ব্যস্ত, রণবীর সিংয়ের মতো মানুষের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে নিঃস্বার্থ সেবাই জীবনের প্রকৃত অর্থ। আমাদের চারপাশে অনেক রণবীর সিং আছেন যাদের আমরা চিনি না। তারা নীরবে কাজ করে যাচ্ছেন সমাজের কল্যাণে। আমাদের উচিত তাদের খোঁজ করা এবং তাদের কাজে সাহায্য করা। সামাজিক দায়বদ্ধতার পাঠ। রণবীরের গল্প আমাদের শেখায় যে যারা সমাজে সুবিধাজনক অবস্থানে আছেন তাদের দায়িত্ব রয়েছে অসহায়দের পাশে দাঁড়ানো। বিশেষ করে শিশুদের শিক্ষার ব্যাপারে আমাদের সবার দায়িত্ব রয়েছে। চরিত্রের রূপান্তর, পাপী থেকে সাধু। রণবীর সিংয়ের জীবনী আমাদের দেখায় যে কোনো মানুষই চিরকালের জন্য খারাপ নয়, প্রত্যেকেরই পরিবর্তনের সুযোগ আছে। তার জীবনের প্রথম অংশে তিনি ছিলেন একজন স্বার্থপর ব্যবসায়ী, কিন্তু জীবনের দ্বিতীয় অংশে তিনি হয়ে উঠেছিলেন একজন মহান সেবক। অনুপ্রেরণার উৎস। রণবীর সিংয়ের গল্প আমাদের প্রেরণা দেয় যে কখনো দেরি হয় না ভালো কাজ শুরু করতে। নিজের ভুল স্বীকার করে নতুন পথে হাঁটা সম্ভব। সেবার মাধ্যমে জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায় ও শিক্ষাদানই সবচেয়ে বড় দান ধর্ম। উপসংহার, অমর হয়ে থাকা স্মৃতি। রণবীর সিং চলে গেছেন, কিন্তু তার কাহিনী চিরকাল মানুষের হৃদয়ে জীবিত থাকবে। তার গল্প আমাদের শেখায় যে প্রকৃত মহত্ব নাম বা সম্পদে নয়, বরং অন্যদের জীবন পরিবর্তনে। আজও যখন রণবীর ফাউন্ডেশনের শিশুরা পড়াশোনা করে, তখন তারা শুধু বই পড়ে না, তারা একজন মহান মানুষের ত্যাগের ফসল ভোগ করে। প্রতিটি শিশুর হাসি, প্রতিটি সাফল্য রণবীর সিংয়ের স্মৃতিকে আরও উজ্জ্বল করে তোলে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে সবসময় দ্বিতীয় সুযোগ থাকে। গুরুত্বপূর্ণ হল সেই সুযোগকে কাজে লাগিয়ে কতটা ভালো কিছু করতে পারি। রণবীর সিং তার জীবনের প্রথমার্ধে ভুল করেছিলেন, কিন্তু দ্বিতীয়ার্ধে তিনি হয়ে উঠেছিলেন একজন আদর্শ মানুষ। আমাদের সবার জীবনেই রণবীর সিং হওয়ার সুযোগ আছে। হয়তো আমাদের কোটি টাকা নেই, কিন্তু আমাদের আছে ভালোবাসা, আছে সেবার মানসিকতা। ছোট হলেও যদি আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে সমাজসেবায় এগিয়ে আসি, তাহলে অনেক রণবীর ফাউন্ডেশনের জন্ম হতে পারে। মনে রাখবেন, প্রকৃত বীরত্ব চাকচিক্যে নয়, নির্বে নিঃস্বার্থ সেবায়। রণবীর সিংয়ের মতো আমরাও হতে পারি কারো জীবনের আলোকবর্তিকা।